খুব খেয়াল, চিকন কথা, সূক্ষ্ম কথা, মনোযোগ না দিলে বুঝবেন না। নবীজি যেই বছর জন্মগ্রহণ করছে,
Al Wasatiyyah, enjoy the Quranic message.
একেবারে জন্মের সময় একটা কথা বলি, তাইলে দেখবেন আরো সহজ হয়ে যাবে। নবীজি খুব খেয়াল করেন, গভীর মনোযোগ, সিহন কথা আইয়া পড়ছে। নবীজি যেই বছর, কথা বলো না, নবীজি যেই বছর দুনিয়াতে আসছে, একটু খেয়াল, আয় ভাই, এই আরে আপনি তো চুপ করাইতেন কি আওয়াজ আরো বেশি করতে আছে, বেড়ায় খেত খাইয়া লাইতেছে, এই ক্ষেত্রে এখন যাইব। আমিন কন, জোরে কন। খুব খেয়াল, চিকন কথা, সূক্ষ্ম কথা, মনোযোগ না দিলে বুঝবেন না। নবীজি যেই বছর জন্মগ্রহণ করছে, এই বছরে তৎকালীন জমানায় মক্কার মহিলারা যখন বাচ্চা জন্ম দিত তখন বুকের দুধ মায়েরা বাচ্চারা খাওয়াইতো না। সুবহানাল্লাহ কইতেন না? এটা তারা প্রেস্টিজ ইস্যু। আয় ছেলে আয় বসো। নবীজি যেই বছর, এই খেয়াল করেন, যে বছর নবীজি দুনিয়াতে আসছে, এই বছর এই মক্কার তৎকালীন জমানায় বংশবলী মানুষ যারা, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, দোকানদার, কাস্টমার, এরকম আছে না, এরকম নানান বংশের যারা লোক, ভালা ভালা বংশের যে তারা, তারা বেডিয়েতের দুধ ওই বাচ্চারে খাওয়াইতো না। তো বাচ্চা খাইব কি? ছোটো বাচ্চা থেকে দুধ খাইতে পারে, সে তো আলগা দুধ খাইতে পারে না, গুস্ত খাইতে পারে না, রুটি খাইতে পারে না, তো তে খাইব কিতা? তৎকালীন জমানায় মক্কার পার্শ্বে একটা শহর আছে, এখনো আছে, শহরটার নাম হলো তায়েফ। কিয়েভ, কিয়েভ। এই তায়েফ তাইকা একদল মহিলা তো মক্কায় আইয়া সেরা এই টাকার বিনিময়ে বাচ্চা লইয়া যাইতো, দুই আড়াই বছর দুধ খাওয়াইয়া আন্না আবার ফেরত দিয়া যাইতো। সুবহানাল্লাহ কয় না তো? তো নবী যেই বছর জন্ম হইছে, এই বছর একদল মহিলা রোয়ানা দিছে, এই মক তায়েফতে মক্কা যাইব। মনে করেন মাদাইয়াতে কাপ্তান বাজার আইব, কইতে আইব? কথা কয় না তো, কি দাইয়া, কে কি দাইয়া? মাদাইয়াতে আইব কো? তো মাদাইয়াটা মনে করেন তায়েফ, কাপ্তান বাজারটা মনে করেন মক্কা। এটাকে বুঝের লেগে কইতে আসি আর কি। তো মাদাইয়াতে বেরিয়েতে মিল্লা রওনা দিছে, কাপ্তান বাজার আইয়া বাচ্চা কাচ্চা নিব। আর মাদাইয়াতে আইয়া সেইটা আপনার যখন এই এই সান্দিন আইছে, আইয়া সেটা সব দাঁড়াই গেছে, দেখা যায় একজন নাই। কয়জন নাই? আহা, কথা কয় না তো।
কয়জন নাই? একজন মহিলা নাই। তো যে বিডির লগে মহিলারা আছি, এ বিডিয়ে কয় এই একজন তো নাই। কয় কারা নাই? কয় হালিমায় তো নাই, আমার লগে আছি। কয় হালিমা নাই? কয় না। তো সবাই সান্দিনাতে মাদাইয়ার দিকে ফরসিম ফেল চাইয়া রইছে, হালিমাই নিয়ে আইয়ের এক লগে যাইব না, খবরও নাই। তো সকলে কয় আমরা কতক্ষণ দাঁড়াইতাম, হালিমার তো কোনো খবর দেখতাছি না, লো আমরা যাই যাই। আবার অবেলা হইয়া যে গেতাছে, কাপ্তান বাজারের তারা বংশাবলী মানুষ, তারা বাচ্চা কাচ্চা পরে দিলে না, লো আমরা গিয়া লইয়াই। অহন এই এই হালিমারে হালাইয়া সবাই মিল্লা আইছে শাসন গাছা। শাসন গাছাতে আইয়া কাপ্তান বাজার বড় মসজিদের কাছে কোনটা বিল্ডিং বড়, কেডায় কন্ট্রাক্টারি করে, কেডায় মডার্ন হাসপাতালের ডিরেক্টর, উফরে পড়ছে ওয়াজ নাকি? হ্যাঁ। তাই সব বড় বড় পয়সাওয়ালা কারা, এইরকম দেখা দেখা সবাই বাচ্চা কাচ্চা লইয়া আবার ফিরার ওয়ানা দিছে। ফিরার ওয়ানা দিয়া গেছে আপনার এই কি কয় আলেখার চক। কই গেছে? আমার কথা কয় না দেখি। আইসিল করতে, হালিমা নাই করতে, অহন তারা বাচ্চা লইয়া গেছে কো আলেখারচর গেছে। পরে খেয়াল করেন, আলেখারচর গিয়া দেহে হালিমা আইতে আছে, তারা আর কথা কখন লাগবো তো, হালিমা তারা ক্রস করছে কখনো আলেখারচর। হালিমা দেয় সকলের কুলের মধ্যে বাচ্চা ওয়া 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 কান্দে না কান্দে না, এরকম এই বাচ্চা কাচ্চা লইয়া তারা যাইতে আছে মাদাইয়ার দিকে। হালিমায় এ কয় গো, হালিমা আছিল তিনজন, হালিমা, হালিমার স্বামী আর হালিমার একটা বাচ্চা আছিল, নাম হইল আবদুল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? তো জিগা গো, এই তোরা কি বাচ্চা লইয়া আইয়া পড়ছ? কয় না, তোমার লেগে বইয়া না থাকবো, কইতে একটা মেত্রা মার্কা উঠলইছ, তুই দিশান দিবি ফিস পড়ে গেছিস গা তুই, আমরা অনেক চেষ্টা করছি না তোর লাগিয়া, তুই আইয়চ্ছা এর লেগে গিয়ে আমরা বাচ্চা লইয়া আইয়া পড়ছি। তা হালিমায় কয় আর বাচ্চা নাই? সুবহানাল্লাহ কয় না রে? কয় হ, কাপ্তান বাজার ফহিরের কোনাটা একটা বাচ্চা আছে, টিনের ঘর, কোনো মতে কোনো মতে তারা চলে, বাপ নাই। তো এই বাচ্চা আইনা টেহা পাই কো গেছি তো দুইটা টেহার লাগিয়া, তো এই বাচ্চা আর আমরা আনছি না। হালিমা কয় লন ফেরত যাই, আর ভিতরের দিকে গিয়া লাভ নাই। হালিমার জামাইয়ের মনটা আছিল নরম। হালিমার জামাইয়ে কয় কয় দেহ এখন আমরা এখন পর্যন্ত আইয়া পড়ছি, আর ফেরত গিয়া লাভ নাই, চলো বাচ্চাটা চাইয়াই, ভাল লাগলে নেম না হইলে নাই। হালিমা একটু বাস্তববাদী ছিল, মানে হালিমা একটু হিসাবই আর কি, এমনি ভদ্র মহিলা। হালিমা রাদিয়াল্লাহ হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দিয়া কয়, স্বামী আমার আইসিয়ে তো দুইটা পয়সার লাগিয়া, তারা বিলে গরিব যায় কেতা। হালিমার জামাইয়ের মনটা তাল্লায় মায়া ডাইলা দিছে, কল না আইসি আর কয় কায় আলেকার সর্দার কাপ্তান বাজার কয় কায় ভিতরে দিয়ে কোন ইচ্ছা এগুলো দিয়ে জেলখানার এগুলো দিয়ে কাম লাগলে রেস্কুট দিয়ে ঢুকালা ঠিক রে। এখন এই কথা কইছে পরে হালিমায় রাজি হয়েছে। সোবাহান আল্লাহ কয় না তো।
এখন হালিমা আইয়া দেহে মসজিদের সামনে আমরা ইমাম সাহেব হুজুরে খেয়ে রইছে। হালিমা হালিমার জামাই হুজুর দেখা কইতেছে, হুজুর বাড়ি গো। কয় বাড়ি গো বিচারেন দিতে আজ আটটা বছর ধরে দাওয়াত খাইয়া তামা তামা করে লাগছি না এলাকা, বাড়ি কো জিগাইতে আছে কোন ঘর চিনন লাগবো হেডা কন, সব চিনি, দাওয়াত খাইছি না এমন কোনো ঘর নাই, কার কাম লাগবো হেডা কন, বাড়ি কো জিগাইয়া লাভ নাই। কয় যে হুজুর সব চিনেন? কয় হ। কই এলাকার বিলে একটা বাচ্চা আছে, তার বিলে বাপ নাই, বাচ্চাটা বিলে এতিম, নাম বিলে মোহাম্মদ সাল্লাল্লাহু। হুজুরে কয় আরে তার ঘর বিচারে কই যে কোনার ঘরটা, এটা তো আমেনার ঘর। এবার হুজুর রে খাড়া করাইয়া হালিমা, হালিমার জামাই আর বাচ্চার নাম না কিতা আব্দুল্লাহ রে লইয়া সেই কনাত গেছে। গিয়া সেরা হালিমা কয়, স্বামী আমার এ বেডির জামাই নাই, ঘরটার মধ্যে বোধ বেডিটা একলা, আপনি বেড়াইত মানুষ, এই ঘরের দুহনটা ঠিক হইতো না, আপনি কুদুর বাইরে আবদুল্লাহ রে লইয়া খেরন, আমি কুদুর ভিতরেতে ঘুরান দিয়া বাচ্চাটা চাই আই। সোবহানাল্লাহ কয় না তো। হালিমা ঘরের দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কণ্ঠ কয় ওয়ালাইকুম আসসালাম। বাইরে দাঁড়িয়ে কে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় হালিমা তু সাদিয়া। কয় চিনলাম না। কয় আমার বাড়ি তায়েফ। কয় কেন এসেছো হালিমা? কয় শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে। ও আমেনা, বাচ্চাটা দেখার জন্য এসেছি, আমি কি ভেতরে আসবো নাকি? আমেনা কান্দে আর কয়, হালিমা গো, সকাল থেকে কত মহিলা উটের এই উটের পিঠে করে বাচ্চা নিয়ে গেল, আমি কত উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার খবর নিল না। তোমার বুঝি বাচ্চার জন্য খুব মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার হালিমা ভিতরে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরে ঢুইকে দেখি আমেনা বিছানার উপরে আসন পেতে বসে আছে, কোলের ভিতরে ছোট্ট একটা শিশু, এইরকম একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, দয়া করে বাচ্চাটা দেখতে চাই, বাচ্চাটার একটু দেখাও। কয় দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। এবার আমেনা টান দিয়া পর্দা সরাই দিলেন। হালিমা কয়, জীবনে আমি অনেক মানুষের বাচ্চা দেখেছি, আমি অনেক শিশু দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি নাই।
আমি জীবনে এমন বাচ্চা দেখি নাই। এটা কেমন বাচ্চা, মানুষ এত সুন্দর হইতে পারে জানা ছিল না। পৃথিবীর সমস্ত ঐতিহাসিক, দার্শনিক, ভাষাবিদ, কবি, সাহিত্যিক ডাক দেয়া কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতেছো এত সুন্দর বাচ্চা তুমি দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহর একটাও বানায় না। হালিমা ডাক দেয়া কয়, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, মানুষ তো সুন্দর হইতে পারে আমার জানা ছিল না। এবার হালিমা মনে মনে কয়, দেখলাম দেখলাম দেখি বাচ্চারা চোখ বন্ধ করে ঘুমায়, আমি তো বাচ্চারা দেখতেছি। দিকে তাকাইল, আমার দিকে তাকাইয়া বাচ্চারা আস্তে করে ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আস্তে করে একটা মুচকি হাসি দিল। হাসিটার সাথে সাথে আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়া ঘরের বাইরে গেলাম। আমি বললাম, স্বামী, আমরা যদি একটা টাকাও না দিতে পারে এই বাচ্চা ফলাই আমি তায়েফে যাব না, আমি বাঁচবো না গো স্বামী। এটা কেমন বাচ্চা, আমার কলিজাটারে দুইটা ভাগ কইরা ফালাইছে। হালিমার স্বামী কয়, ছেলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরে ঢুকলেন, ডাক দিয়া কয়, আমি না পারলে টাকা দিও, না পারলে নাই, দয়া করে বাচ্চাটা কুলে দাও। হ্যাঁ, আমেনা ডাক দিয়া কয়, হালিমা গো, এই বাচ্চা নিবা, এটা তো বড় আজব বাচ্চা। কয়, কি আজব বাচ্চা? কয়, দশ মাস দশ দিন পেটে ছিল, আমি একটা বিন্দু পরিমাণে টের পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে। যখন বাচ্চাটা দুনিয়াতে আসে একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, কিন্তু বাচ্চারা যখন দুনিয়াতে আসছে একটা পিঁপড়ার কামড়ের মতো আমি টের পাই না। হালিমা গো, ও হালিমা, এটা বড় আজব বাচ্চা গো হালিমা। দুধ খাওয়াই দিলেও কান্দে না, না খাওয়াইলেও বাচ্চারা কান্দে না, ঘুম পাড়াই দিলেও নড়ে না, সজাগ থাকলেও নড়ে না, বড় লক্ষ্মী সোনা বাচ্চা গো হালিমা গো। এই বাচ্চাটার জন্য আমার একটা কষ্ট আছে। এই বাচ্চাটা জন্মের আগে বাপ হারাইছে, আমি তার মা, আমি গরিব মানুষ, বাজারে যাইতে পারি না, আমার এত সুন্দর বাচ্চা আমি কোনো দিন একটা খেলনাও কিনা দিতে পারি নাই, এটা নিয়ে আমার বড় কষ্ট। এত সুন্দর বাচ্চা একটা কাগজের ফুলও কিনে দিতে পারলাম না। হালিমা গো, ও হালিমা, আমি গোসল খাওয়ার গোসল করার জন্য ওয়াশরুমে ঢুকলাম, হাম্মামে ঢুকলাম, আমি তার ঘুম পাড়ায় আসছি, বাচ্চা তো নড়ে না। হঠাৎ করে টের পাইলাম ঘরের ভেতরে কি যেন আওয়াজ হয়। জানালা খুলি, আমি ঘরের ভিতরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পা গুলা নাড়তেছে আর খিলখিল করে হাসতেছে। আমি চিন্তা করলাম কোনোদিন তো হাত পা নাড়ে না, আজকে নাড়ে কেন? আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদের খেলনা কিন্না দিতে পারি নাই, মোহাম্মদের আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আমি উপরের দিকে তাকাইয়া দেখি রে আকাশের চাঁদ আর তারাগুলারে খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে মাওলা পাঠাই দিছে।